আসসালামু আলাইকুম এখন শুনবেন সংবাদ শিরোনাম খুলনায় আদালতের সামনে গুলিতে দুইজন নিহত অস্ত্র মামলায় হাজিরা দিয়ে ফিরছিলেন তারা খালেদাজের রোগ মুক্তি কামনায় মসজিদ মন্দির গির্জায় দোয়া প্রার্থনা সুস্থ হয়ে আবারও দেশ সেবায় ফিরবেন এমনটাই প্রত্যাশা বগুড়াবাসী তিন দফা দাবিতে প্রাথমিকের সহকারী শিক্ষকদের কর্মবিরতি বার্ষিক পরীক্ষা বিবেচনায় কর্মসূচি প্রত্যাহার করবেন শিক্ষকরা আশা প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টার ঝালকাঠি এক আসনে এখনো প্রার্থী দেয়নি বিএনপি একাধিক মনোনয়ন প্রত্যাশীর দৌছা জোটের শরীরকে মনোনীত করা হলে সুবিধাজনক হবে না মন্তব্য জেলা কমিকে কুড়িগ্রামের সোনাহাট স্থলবন্দর সড়ক যেন মৃত্যু ফাঁদ চলতি বছরই তেরো জনের প্রাণহানি বেপরা যান চলাচল আর সরু রাস্তায় কারণ আসসালামু আলাইকুম এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন শুনবেন বিস্তারিত খুলনায় আদালতের প্রধান ফটকের সামনে দুজনকে গুলি করে ও কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা দুপুর সোয়া বারোটার দিকে এই ঘটনা ঘটে নিহত দুজন হলেন খুলনা নগরের নতুন বাজার এলাকার হাসে ভাওলাদার ও বাগমারা এলাকার ফজলে রাব্বি রাজন তারা একটি অস্ত্র মামলায় হাজিরা দিতে আদালতে এসেছিলেন মামলার হাজিরা দিতে আদালত ফটকের সামনে মোটরসাইকেল রেখে চা খেতে দাঁড়িয়েছিলেন হাসিব ও রাজন। সময় চার থেকে পাঁচজন দুর্বৃত্ত তাদের লক্ষ্য করে গুলি ছড়ে গুলিবিদ্ধ হয়ে মাটিতে লুটিয়ে পড়েন হাসিব রাজন এরপর মৃত্যু নিশ্চিত করতে চাপাতি দিয়ে এলোপাতারি কুপিয়ে পালিয়ে যায় দুর্বৃত্তরা আশঙ্কাজনক অবস্থায় দুজনকে খুলনা মেডিকেলে নেওয়া হলে চিকিৎসকরা মৃত ঘোষণা করেন প্রথম দেখলাম যে গুলির আওয়াজ কর দিবরা মোটর সাইকেলে চলে গেছে পাবলিক কেউ এর ভিতরে আগুচ্ছে না সবাই সামনে আগুইছে সেই সময় আমরা আগুইছি সঙ্গে সঙ্গে এমনি আমরা এখানে কিছু লোকজন মিলে আমরা হসপিটালে নিয়ে যাই পুলিশ বলছে নিহত দুজন খুলনার একটি সশস্ত্র সন্ত্রাসী গ্রুপের সদস্য গত মার্চ রাতে চারটি অস্ত্রসহ দশজনকে গ্রেফতার করে সোনাডাঙ্গা থানা পুলিশ এই দশ জনের মধ্যে দুজন হাসিব ও রাজন সম্প্রতি উচ্চ আদালত থেকে জামিন নিয়ে নিম্ন আদালতে হাজিরা দিতে এসেছিলেন তারা হাসিবের বিরুদ্ধে চারটি ও রাজনের বিরুদ্ধে ছয়টি হত্যা ও অস্ত্র মামলা রয়েছে দুজনই হচ্ছে খুলনার একটা শীর্ষ সন্ত্রাসী গ্রুপের সদস্য তাদের দুজনের বিরুদ্ধে ছয়টা করে মামলা রয়েছে এবং তারা কিছুদিন আগে জামিনে বের হয়েছে এবং এই যে সন্ত্রাসী কর্মকাণ্ড সাথে তারা জড়িত তাদেরই প্রতিদ্বন্দ্বীরা এরকম ঘটনা ঘটিয়েছে বলে আমরা ধারণা করতে পারি এই হত্যাকাণ্ডের সাথে জড়িতদের শনাক্ত করে আইনের আওতায় নেয়ার কাজ চলছে বলে জানিয়েছে পুলিশ সেন্সিটিভ জায়গায় এ ধরনের একটা ঘটনা আসলে হালকাভাবে নেওয়ার কোনো সুযোগ নাই বিষয়টা আমরা গুরুত্বের সাথেই দেখছি এবং সেই হিসেবেই আমাদের টিম অলরেডি কাজ শুরু করে দিয়েছে সম্প্রতি ঘরের মধ্যে দুই শিশু ও তাদের নানিকে হত্যা করা হয় এরপর আদালতের সামনে জনসম্মুখে দুজনকে হত্যার ঘটনায় এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে ভাই কী করে না করে তা নিউজ বিষয় নিয়ে জিজ্ঞেস করি না তার বর্তমানে যে খুলনা শহরের যে অবস্থা আমি মনে করি ভাই এর জন্য আইন শৃঙ্খলা বাহিনী এর দায়ী কারণ এই যে খুলনাতে সন্ত্রাস মাদক চাদাবাজ যারা আসে তাদেরকে আমাদের পুলিশ প্রশাসন দেখো নাdagger বান করতেছে মাত্র 16 শতক জমি নিয়ে শ্রমিকদের মধ্যে বিরোধ আর সেই বিরোধেই প্রাণ গেল তিনজনের ঘটনাটি ঘটেছে কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলায় আহত পাঁচজন হাসপাতালে চিকিৎসাধীন সকালে একপক্ষ বিরোধপূর্ণ জমির দখল নিতে গেলে বাধে সংঘর্ষ এ ঘটনা জিজ্ঞাসাবাদের জন্য একজনকে আটক করেছে পুলিশ জমি নিয়ে বিরোধের জেরে সকালে হঠাৎই উত্তপ্ত হয়ে ওঠে কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলার ছিলাখানা গ্রাম দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়ায় দুপক্ষের লোকজন স্থানীয়রা জানায় প্রায় এক বছর আগে যৌথভাবে ষোল শতক জমি কেনেন দুই ভাই মানিকুল্লাহ ও নূর মোহাম্মদ এবং তাদের চাচাতো ভাই আলতাফ হোসেন ও আজিজার রহমান এরপর জমিটি দখল নেন মানিক ও নূর এ নিয়ে শরীরদের মধ্যে দেখা দেয় বিরোধ কয়েকবার সালিশ বসলেও সমাধান হয়নি আলতাফ ও আজিজার জমির দখল নিতে গেলে সংঘর্ষ দুপক্ষের মধ্যে ষোলো শতক এই ইয়ের এটাকে কেন্দ্র করিয়ে ভাই না আপন ভাই

সংঘর্ষে ঘটনাস্থলেই মারা যান মানিকুল্লার ছেলে এরশাদুল হক ও খালেদ হোসেনের স্ত্রী কুলসুম বেগম হাসপাতালে নেয়ার পথে মৃত্যু হয় আলতাফ হোসেনের আহত কয়েকজন হাসপাতালে চিকিৎসাধীন

আমাদের এখানে এই জাহার এখনো পাইনি আমরা দুই পক্ষের সাথে কথা বলছি এই জাহার অতি আমরা নিয়ে মামলা রুজু করে দেব আর ঘটনাকে নামে একজন আটক রয়েছে চার দিন ধরে নিবিড় পর্যবেক্ষণে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া শারীরিক অবস্থা স্থিতিশীল হলেও নেই পুরোপুরি সুস্থি তার রোগ মুক্তি কামনায় দেশ জুড়ে চলছে দোয়া প্রার্থনা মসজিদ মন্দির গির্জায় একসাথে চলছে তার সুস্থতা কামনা মানবিকতার জায়গা থেকেই সাধারণ মানুষ আশা করছেন দ্রুত সুস্থ হয়ে ফিরে আসবেন তিনি ভিন্ন পথ ভিন্ন মত সবার একটাই প্রত্যাশা খালেদা জিয়ার রোগ মুক্তি শহর থেকে গ্রাম মসজিদে মিলাদ মন্দিরে প্রদীপ ঘরে ঘরে প্রার্থনা হৃদযন্ত্র ও ফুসফুসের সংক্রমণের কারণে সৃষ্ট জটিলতায় বিনপি চেয়ারপারসনকে চার দিন ধরে রাখা হয়েছে নিবিড় পর্যবেক্ষণে রাজনৈতিক মতপার্থক্য পেছনে ঠেলে সবাই এখন তার সুস্থতার খবরে কেউ কোরআন খতম দিচ্ছেন কেউ করছেন মিলাদ মোনাজাত অপরদিকে সনাতন সম্প্রদায়ের পূজাস্থলে ঘণ্টা ধ্বনি প্রদীপ জ্বালিয়ে চলছে অসুস্থ খালেদা জিয়ার দ্রুত আরোগ্য কামনা বেগম এভার হাসপাতালে ভর্তি রয়েছেন তার আশু মুক্তি কামনার জন্য আমরা আজ বিশেষ প্রার্থনার আয়োজন করেছি তারা কেউ কেউ বসে বসে নামাজ পড়ছেন কেউ কেউ কোরআন তেল করছেন সামাজিক যোগাযোগ মাধ্যমেও চলছে প্রার্থনার ঢেউ অসংখ্য মানুষের স্ট্যাটাস ভিডিও বার্তা এবং পোস্টে একটাই আবেদন খালেদা জিয়া সুস্থ হয়ে আবারো ফিরে আসুক স্বাভাবিক জীবনে এদেশ থেকে প্যারালয়ে মুক্তি দিয়ে বিদায় দেওয়ার জন্য অনেক চেষ্টা করেছিল কিন্তু সে জনগণের আমাদের মুখের দিকে তাকিয়ে আমাদের মাতা এদেশ থেকে পালায়নি সারা বাংলাদেশের মানুষ আঠারো কোটি মানুষ আমরা সুখাহত খালেদা জিয়া রোগ মুক্তিতে তার পৈতৃক নিবাস ফেনীর ফুলগাজির আনন্দপুর ইউনিয়নের হাসানপুর ঈদগাহ ময়দানে খতমে শিফা অনুষ্ঠিত হয় এ সময় কোরান খতম করেন এলাকার আলেমরা পরবর্তীতে মোনাজাত করেন তারা ফেনীর মেয়ে খালেদা গর্ব আলাদা এই নিয়ে যেন বাবা খালেদা জিকে নিয়ে আমরা বেঁচে থাকতে পারি আমাদের বিশ্বাস আল্লাহ রহমদে আবার আমাদের দিকে দিয়ে আসবেন দোয়া হয়েছে তার নিজ জেলা দিনাজপুরেও জেল রোড দলীয় কার্যালয়ে দোয়া মাহফিলে নেতা কর্মীরা নেত্রী রোগ মুক্তি কামনা করেন নামের জন্য যে ব্যথিত এটা ভাষায় প্রকাশ করতে পারবো না এটা চোখের অশ্রু দিয়ে বোঝানো যায় যে একজন নেত্রীকে কতটুকু মানুষ ভালোবাসে আপনারা দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবে তিনি যেন সুস্থ হয়ে দিনাজপুরের মাটিতে নির্বাচন করার যে প্রতিশ্রুতি দিয়েছে সেটা যেন বাস্তবায়ন করতে পারে